বিভিন্ন উন্নয়নমূলক কাজ খতিয়ে দেখার লক্ষ্যে রবিবার নিজ বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। এদিন পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা স্মার্ট সিটির chief executive officer Shailesh Kumar Yadav সহ অন্যান্যরা। এদিন প্রথমে আগরতলা সিটি সেন্টার পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। তারপর একে একে মেলার মাঠ, অফিস লেন, গাঙ্গাইল রোড স্থিত ফরেস্ট অফিস ও দশমীঘাট এলাকা পরিদর্শন করেন তিনি। এদিন পরিদর্শনকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, গত 2 মাস পূর্বে নিজ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকা পরিদর্শনে গিয়েছিলেন তিনি। সেই সময় এলাকাবাসীদের সুবিধা অসুবিধার কথা জেনে বিভিন্ন সংস্কারমূলক কাজের নির্দেশ দিয়েছিলেন তিনি। সেই সমস্ত কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এবং আরও কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে কিনা তা জানতে রবিবার পরিদর্শনে বেরিয়েছেন তিনি। এদিন পরিদর্শনে বেরিয়ে 8 নং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকার ড্রেন ও রাস্তা সংস্কারের বিষয়ে গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। একই সাথে বিভিন্ন সরকারি জায়গা দখলমুক্ত করারও নির্দেশ দেন তিনি।
এগুলো কিন্তু মানুষের নিত্যদিনের সমস্যাই, বিশেষ করে রাস্তা, বিশেষ করে ড্রেন। এবং বহু জায়গায় আছে যেখানে দেখা যায় যে জায়গা গভর্নমেন্টের জায়গা, সেগুলো ওরা জোর জবরদস্তি করে দখল করে রেখেছে। এগুলো কিন্তু নিজে যদি না আসি, এমনিতে কিন্তু অফিসে বয়ে কিন্তু বোঝা যায় না। তো আমি নির্দেশ দিয়েছি কি করতে হবে না করতে হবে। এবং কালাপানির যে জলটা, এটা নিয়ে অনেকের বিষয়ে অনেক কথা বলেছে। আমরা কালাপানিকে নিয়ে অলরেডি প্রায় 2 কিলোমিটারের মতো বাকি আছে, সেটা ফায়ার ব্রিগেড চৌমুহনীতে। তো আমি বললাম যে এটাকে কবে নাগাদ হবে, তো এর মধ্যে এটাকে একদম পুরো কনক্রিটের মানে ড্রেন হবে এবং এখানে জলের যাওয়ার যে বিষয়টা সেটা লেভেল যেন মেলানো যায়। বিভিন্ন জায়গায়, এক জায়গায় গেলাম পুকুরের, এত এত পুকুরের আমরা সৌন্দর্যায়ন করেছি, কোনো কোনো জায়গার মধ্যে দেখলাম যে সৌন্দর্যায়নটা হয়েছে, কিন্তু আরও যদি বেটার করা যায়, তো আমি আধিকারিকদের বলেছি, মাননীয় মেয়র সাহেবকে বলেছি যে এগুলো আমরা নোট ডাউন করেছি, এগুলো করবো। মানে আর এগুলো তো পুরনো শহর, আগরতলা তো অনেক দিনের পুরনো শহর, এটা তো প্ল্যান্ড সিটি না। এই আনপ্ল্যান্ড সিটিকে মানুষ করা এটা কিন্তু বিরাট মুশকিল।
এদিন সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, চলতি বছরের জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে রাজ্যে প্রায় 650 কোটি টাকার ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন হয়েছে। একই সাথে এডিসির উন্নয়নের জন্য ফান্ড বৃদ্ধি করেছে সরকার। এদিন এই প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, সম্প্রতি উদয়পুর বন্দুয়ারে শক্তিপীঠের রেপ্লিকা পার্কের যে কাজ শুরু হয়েছে তা আগামী 3 বছরের মধ্যে সম্পন্ন করা হবে।
ওনারা বলছেন যে ওনাদের যে মানে আইআইটির সাথে ওদের ইয়ে হয়েছে, মৌ হয়েছে, তারা এসে কিভাবে এটাকে ভালো করা যায়, তো টেকনিক্যাল মানে এক্সপার্টাইজ ওনারা দিয়েছেন। তো বলছে যে কাজ শুরু করতে গেলে আমাদের 4টা মাস এখানে কাজ করা যায়, মানে ধরে নেওয়া যায় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। আর বাকি আমি আধিকারিকদেরও মিটিং করেছি, আমি বললাম যত কাজ আছে যেখানে সে কাজগুলো যেন আমরা এই 4 মাস বাদ দিয়ে 12 মাসে শুধু কাগজপত্রের কাজগুলো এখানে যা দরকার আমাদের, যেখানে আমাদের টেন্ডার করতে হবে, টেন্ডারের কাজগুলো করে নিতে হবে। আর আমাদের 7,000 কোটি টাকা আমরা সবাই জানি ইনফ্রাস্ট্রাকচারের জন্য এবার বাজেটে আমরা রেখেছি, এবং মানি বিগেটস মানি, ইনভেস্ট করলেই সেটার কিন্তু আমরা রেজাল্ট পাবো। তো মাননীয় প্রধানমন্ত্রীজিও এই বিষয়ে কিন্তু খুব জোর দেন যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হলে সেটা কিন্তু আলটিমেটলি আমরাই গেইন, তো সেইভাবে আমরা কাজ করছি।
টাইম ফ্রেমের কোনো ব্যাপার আছে যে নির্দিষ্ট কোনো টাইম ফ্রেমের মধ্যে?
টাইমলাইন আমি বললাম যে এখন তো টাইমলাইন আমি যেমন কিছুদিন আগে আমি উদয়পুরে মাতাবাড়ি, সেখানে আমাদের যে 51 শক্তিপীঠ সেখানে হচ্ছে বন্দোয়ারে, সেখানে আমি প্রথমেই জিজ্ঞেস করলাম ওই যিনি কন্ট্রাক্টর, ওনাকে বললাম কবে নাগাদ শেষ হবে, উনি কথা দিলেন যে 1.5 বছরের মধ্যে কমপ্লিট করবে।
সব মিলে আগামী কয়েক বছরের মধ্যে ত্রিপুরা একটা নতুন রূপ লাভ করবে বলে জানান মুখ্যমন্ত্রী। Bureau report, আর নিউজ।